ভগিনী নিবেদিতা ছাত্রী নিবাসের বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস মন্ত্রী বিকাশের। আগরতলায় ভগিনী নিবেদিতা ছাত্রী নিবাসের বিভিন্ন সমস্যা সম্পর্কে অবগত হলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। এখানে উপজাতি, সংখ্যালঘু এবং ওবিসি সম্প্রদায়ের বহু ছাত্রীরা পড়াশোনা করেন থেকে। মন্ত্রী বিকাশ দেববর্মা সামাজিক মাধ্যমে খবর পাওয়ার পর মঙ্গলবার এই ছাত্রী নিবাসটি পরিদর্শন করেন। মন্ত্রী ছাত্রীদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন এবং তাদের দৈনন্দিন জীবনের অসুবিধা ও পরিকাঠামোগত ঘাটতির বাস্তব চিত্র পর্যবেক্ষণ করেন। আলোচনায় ছাত্রীরা বিভিন্ন সমস্যার কথা তুলে ধরে। মন্ত্রী বলেন, এই হোস্টেল শুধু ছাত্রীদের থাকার জায়গা নয়, বরং তাদের ভবিষ্যৎ গঠনের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি। এখান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করে আগামী দিনে এই ছাত্রীদের সমাজের বিভিন্ন দায়িত্ব কাঁধে নিতে হবে। তাই তাদের যেন কোনো সমস্যার মুখোমুখি হতে না হয়, সেই দিকটিকে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তিনি আরও জানান, উত্থাপিত সমস্যাগুলি দ্রুত সমাধানের জন্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকের সঙ্গে আলোচনা করা হবে। সরকারের লক্ষ্য, ছাত্রীরা যাতে নিরাপদ, সুস্থ, অনুকূল পরিবেশে থেকে পড়াশোনা চালিয়ে যেতে পারে, তার জন্য প্রয়োজনীয় সমস্ত উদ্যোগ গ্রহণ করা। মন্ত্রীর এই আকস্মিক পরিদর্শনকে হোস্টেলের ছাত্রী ও অভিভাবকরা ইতিবাচক উদ্যোগ হিসেবে দেখেছেন।
আজকে আমি হঠাৎ এসেছি এখানে ভগিনী নিবেদিতা ছাত্রী নিবাস, কৃষ্ণনগর। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমি দেখছি, সংবাদ দেখার পরে আমি এখন হঠাৎ আমি এসেছি। আমার সঙ্গে আছে আমার ক্ষীরোদবাবু এবং হোস্টেলের ম্যাডাম আছে এবং ছাত্রীদের সঙ্গে আমি কথা বলেছি, বিভিন্ন সমস্যা নিয়ে আমি কথা বলেছি তাদের সঙ্গে। বিভিন্ন সমস্যা আছে এখানে, এই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় আমি আজকে অফিসারদের সঙ্গে কথা বলবো। এবং আমাদের ছাত্র ছাত্রীরা যেখানে আছে, যারা এসসি আছে, এসটি আছে, মাইনরিটি আছে, ওবিসি আছে, প্রায় একশো আটানব্বই জন এখানে ছাত্রীরা থাকে। তাদের কোয়ালিটি, খাওয়া দাওয়া, জল, পানীয় এগুলি দেখার জন্য আমি এসেছি। আগামী দিন সব ঠিক হবে, যা ছোটো মোটো প্রবলেম আছে এগুলি সব ঠিক হবে। আগামী দিন আমাদের ছাত্রীরা কোনো অসুবিধা হবে না, আমি দেখতেছি।
Report abiram twenty four into seven.